না, আর সহ্য করতে পারেনি আদিত্য। স্ত্রী স্নান জলের ওই পঞ্চামৃতে আকন্দ ফল পিষে মিশিয়ে দিয়েছিল। বাড়ি ফেরার আগে মিনু যখন বিষ প্রয়োগের ফলে মৃত্যু যন্ত্রণায় ছটফট করছিল, তখন আদিত্য নিজেই স্বীকার করে মিনুর সাথে আসলে কী হয়েছিল। হ্যালো বন্ধুরা, Creative golper thek চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আছি তোমাদের সাথে তনিমা। তোমরা সবাই শুনছো দ্রাক্ষানীর আহুতি সিজন ফোর, আর আজকের পর্ব হলো বারো। তাহলে চলো বেশি দেরি না করে আজকের পর্বটা শুরু করা যাক। যা পাবার আশা ছেড়ে নিজের পরিচয় পর্যন্ত খুইয়ে আদিত্যনারায়ণ নিজেকে ঈশ্বরের চরণে সঁপে দিয়েছিল, সেসবের কিছুটা ফিরে পেয়ে তার মধ্যে পুনরায় জাগ্রত হয় রিপুর তাড়না। মন বলে ওঠে, মিনু তো তোর, তাকে তোর দাদা ব্রজমানিক এতদিন দখল করে রেখেছিল। আজীবন তোকে ভেবে সংসার করলেও আসলে মিনু ব্রজমানিকের অর্ধাঙ্গিনী হয়েছে, তার সন্তান জন্ম দিয়েছে। আজও সে তোকে ভেবেই তাকে পান সেজে দিচ্ছে, সুখ দুঃখের কথা বলছে। মিনুর শরীরে প্রত্যেকটা অংশে ছোঁয়া রেখে গেছে ব্রজমানিক। ওই ইন্দ্র যে আসলেই জমিদার, তুই তো আছি মাত্র। সেই ইন্দ্র হলো দাদার সন্তান, অথচ ওর বাবা অন্যায়টা না করলে ও তো তোর সন্তান হয়েই জন্ম নিতে পারত। ইন্দ্রের স্ত্রী পূর্ণ গর্ভ নিয়ে সারা উঠোনে ঘুরে বেড়ায়, তার গর্ভের সন্তানেও ব্রজমানিকের বীজ রোপণ আছে। তুই কোথাও নেই এই জমিদার বাড়িতে, তুই কোথাও নেই। দেবী দ্রাক্ষানী যাকে তুই পুনঃস্থাপনা করলি, সে তোকে আজন্ম বঞ্চিত করে গেছে। আর কি দিয়েছে তোকে ওই দেবী? কিছুই দেয়নি। যা পাবার ছিল আজও সেই ধারের পরিচয় নিয়েই বাঁচতে হবে। ব্রজমানিক মরেও জিতে গেছে, আদিত্য নারায়ণ আবারও হেরে গেছে। এই ভাবনাগুলো ধর্মপ্রাণ আদিত্য নারায়ণকে অস্থির করে তোলে। সে মরিয়া হয়ে ওঠে ব্রজমানিকের সব কিছুকে একদম সরিয়ে দিতে।
মিনু সম্ভবত বুঝতে পেরেছিল এই লোকটা তার স্বামী না। ঘর আলাদা হলেও স্বামীর তো আগে এমন কুণ্ঠা ছিল না। আজকাল বড্ড সরে সরে থাকেন উনি, কেমন যেন একটা আলাদা মানুষ। সেই রাগ চটা ভাব নেই, আর কেমন যেন একটু জৌলুসীনও লাগে। মিনুর ধারণা স্পষ্ট যেদিন হয় সেদিনটা ছিল মহাশিবরাত্রির রাত। চার প্রহরে চারবার জল ঢালবে মিনু। বৌমা পোয়াতি মানুষ, তাই ইন্দ্রকে নিয়ে মিনু ভেবেছিল যাবে জল ঢালতে। কিন্তু জমিদারির কাজ পড়ে যেতে মিনুকে বড় কর্তা অর্থাৎ স্বামীর সাথেই যেতে হয়। পথে ইন্দ্রকে নিয়ে কিছু আক্রোশজনক কথা থেকে মিনুর মনে হয়, বাপ আবার কবে থেকে ব্যাটার প্রতি এমন আক্রোশ পুষতে শুরু করলো। মন্দিরে পুজো দিয়ে মিনু বাইরে এসে স্বামীকে বলেন, নাতি হলে পোকান্ন ভোগ দেব দ্রাক্ষানীকে, উনি তো আমিষ পদ নেন না, আমার বংশজ আসছে। না, আর সহ্য করতে পারেনি আদিত্য। স্ত্রীর স্নান জলের ওই পঞ্চামৃতে আকন্দ ফল পিষে মিশিয়ে দিয়েছিল। বাড়ি ফেরার আগে মিনু যখন বিষ প্রয়োগের ফলে মৃত্যু যন্ত্রণায় ছটফট করছিল, তখন আদিত্য নিজেই স্বীকার করে মিনুর সাথে আসলে কী হয়েছিল। ভাগ্য কী খেলা খেলে গেছে আজন্ম মিনুর সাথে। মিনু মৃত্যুর কোলে ঢলে পড়ার আগে মাকে মনে মনে ডেকে যায়, যেন ইন্দ্র আর উর্মি এই পিশাচের হাত থেকে রক্ষা পায়। ইন্দ্র বুঝতে পারেনি মায়ের আচমকা মৃত্যুর কারণটা কি। আসলে তাকে তেমন সুযোগ বা সময় কিছুই দেয়নি আদিত্য নারায়ণ। মিনুর মৃত্যুর কিছুদিন পরে আদিত্য ভাবে, এই ভোরা পোয়াতি উর্মিকে দেবীর চরণে বলি দিলে তো দেবীর অপমান হবে, তিনি মুখ ফিরিয়ে নেবেন ইন্দ্রের থেকে। আদিত্য ধ্বংস করে দেবে দক্ষনগরীকে, সব কিছু শেষ করে প্রতিশোধ নেবে একজন অসফল মানুষ। ইন্দ্রকে ইচ্ছা করেই আদিত্য নারায়ণ একদিন বলে,
শুনেছি পুঁথি অনুযায়ী আগে নাকি রাজমহিষী বলি হতো দেবীর চরণে। শাক্ত মতে আমরা আবার পুজো কেন শুরু করছি না? এতে আমাদের নগরের প্রভূত উন্নতি হবে।
ইন্দ্র হেসে বলে,
আপনার যুক্তিকে ছোট করছি না, তবে মনে হয় এখানে আপনি ভুল। একজন সত্য বিপ্র জ্ঞানীগণ তাকে বহু নামে আর রূপে তাকে ডাকেন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যারা আমাকে আমার প্রতি আত্মসমর্পণ করে আমি তাদেরকে সেভাবেই পুরস্কৃত করি। হে পার্থ, সকলেই সর্বতোভাবে আমার পদ অনুসরণ করে। আর সব পূজার সংকল্প শুনলে অবশ্যই জানবেন শেষে পরমেশ্বরকে প্রীত এবং তুষ্ট করার জন্য অমুক দেবতার পুজো করছি। আমরা ঈশ্বরের আশীর্বাদ চাই কর্মে সাফল্য পাবার আশায়। কর্ম আমাদেরই করতে হবে, উনি তো পথ দেখান। এখানে খামোখা বলি শব্দ আসবেই বা কেন? জীব হত্যা পাপ।
আদিত্যনারায়ণ বুঝলেন এই ছেলে বেশ জ্ঞান অর্জন করেছে, যুক্তিতে পারা অসম্ভব। ধর্মভয় তাদেরই দেখানো সম্ভব যারা আসলে ধর্মকে ঠিক করে জানে না। যে জানে সে নিরীক্ষণ করে তবেই সিদ্ধান্ত নেয়। ইন্দ্র আরও বলে যে দেবতা কিছু খায় না, নইবা কিছু পান করেন, দেখেই তৃপ্ত হন। এখন প্রশ্ন আসে কি প্রকার খাদ্য এবং উপহার দেওয়া উচিত? যা মনুষ্য খেতে ভালোবাসে তাই সে দেবতার জন্য উৎসর্গ করে। আমি আপনি সাধারণ মানুষ তো না, আমরা জমিদার। আমরা যদি ছাগ বলি দিই তবে সাধারণ মানুষও তাকে অনুসরণ করে জীব হত্যা করবে। অথচ মানুষের খাদ্যাভ্যাস দেখে ঋষিগণ তিন ভাগে ভাগ করেছেন, তাই না?
আদিত্যনারায়ণ বলে সাত্ত্বিক, রাজসিক ও তামসিক। ইন্দ্র, শৈব বা শাক্ত পুরাণ সমূহ এই ব্যাপারে তেমন হস্তক্ষেপ না করলেও বৈষ্ণব পুরাণ সমূহে সাত্ত্বিক জীবনযাপনের কথা বলা হয়েছে। সকল পুরাণেই সাত্ত্বিক জীবন সর্বশ্রেষ্ঠ, তামসিক জীবন নিকৃষ্ট বলে উল্লেখ করেছে, যদিও প্রয়োজন অনুযায়ী সব কিছুই খেতে বলা হয়েছে। কারণটা এমন, মানুষের দেহ গঠনে যা যা আছে তা মোট চব্বিশ প্রকার। এরা হলো পঞ্চজ্ঞানেন্দ্রিয়, চোখ, নাক, কান, মুখ আর ত্বক। পঞ্চকর্মেন্দ্রিয়, হস্ত, পদ, বাক, পায়ু আর উপস্থ। পঞ্চতত্ত্ব বা পঞ্চভূত, জল যা হলো তরল পদার্থ, বায়ু যা শূন্য অর্থাৎ বায়বীয় পদার্থ, পৃথ্বী যা কঠিন পদার্থ, আকাশ যা স্থান, অগ্নি যা আপদে শক্তি, পঞ্চতন্মাত্র, রূপ, রস, গন্ধ, স্পর্শ আর বাক। তিন গুণ, সত্য, রজ আর তম। আর সব কিছুর ওপরে আত্মা। একজন সুস্থ মানবদেহ গঠনে সবগুলোরই গুরুত্ব সমান। আর তাই শাস্ত্র এমন কথা বলেছে যাতে কোনো ব্যক্তির ধর্ম পালিতে অসুবিধা না হয়।
শাস্ত্রে অনেক বিচার করে নিয়ম বানানো হয়েছে, মনে রাখতে হবে। ধর্ম তোমাদের উপায় বলবে, পথ দেখাবে, কিন্তু কখনো কিচ্ছু করতে বাধ্য করবে না। আর বৈদিক শাস্ত্র খুঁজে দেখলে আরও অনেক তথ্য পাওয়া যাবে, কারণ বেদ শুধু মানুষের জন্য লেখা হয়নি, দেব, দৈত্য, দানব, পশু, পক্ষী সকলের জন্যই লেখা হয়েছে। না হয় অথর্ববেদে মানুষের পাশাপাশি অনেক ধরনের প্রাণীর রোগ ও তাদের চিকিৎসার কথা লেখা আছে। এই বেদের বাণীর কথা চিন্তা করে বলা উচিত, আর এজন্যই এই কথাটি বলা হয়েছে, যা আদতে মনুস্মৃতির অংশ। ইন্দ্রের যুক্তির ওপর সত্যি কোনো কথা বলা চলে না। আদিত্য বেছে নেয় তার প্রথমে ভেবে রাখা সেই পথ যা সব কিছু শেষ করে দেয়। ইন্দ্র আর উর্মির অনাগত সন্তান জমিদারি ওদের ভালোবাসার সব বলির বাঁধের মতো ছড়িয়ে পড়ে।